হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইফাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। শবে বরাত স্পেশাল মুগ ডালের সুস্বাদু হালুয়ার recipe নিয়ে আজকে হাজির হয়েছি। চলুন মূল recipe তে। এখানে আমি দেড় কাপ মুগ ডাল আগে থেকে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম প্রায় দুই ঘন্টা। ডালগুলো দেখেন ফুলে ডাবল হয়ে গেছে। এখন ডালগুলো খুব সুন্দর করে ধুয়ে যে পাত্রে আমি সিদ্ধ করব সরাসরি সে পাত্রে নিয়ে নেব। তারপরে এখানে আমি তিন কাপ পানি অ্যাড করব ডালগুলো সিদ্ধ করার জন্য। পানিটা দেবার পরে একটু হালকা নেড়ে চেড়ে নেবার পরে গ্যাসের চুলাটা আমি অন করে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে আমি ডালটা বলক আনিয়ে নেব। বলক চলে এসেছে, ঢাকনাটা তুলে নিয়েছি। এখন আবারও একটু নেড়ে চেড়ে নেব। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে খুব সুন্দর করে ডালটা পুরোপুরি সিদ্ধ করে নেব। ডালটা সিদ্ধ হয়ে গেছে, ঢাকনা তুলে নিয়েছি। দেখেন পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। একটু নেড়ে চেড়ে নেবার পরে আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন কত সুন্দরভাবে ডালটা সিদ্ধ হয়েছে। এখন একটা ম্যাশার দিয়ে ডালগুলো ম্যাশ করে নেব। ডালটা ম্যাশ করা হয়ে গেলে প্যানটা চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিয়ে অন্য একটা প্যান চুলায় বসিয়ে নেব। এখানে ওয়ান থার্ড কাপ ঘি নিয়েছি আমি, অর্ধেকটা এখন ব্যবহার করব, পরে অর্ধেকটা ব্যবহার করব। ঘিটা গরম হয়ে গেলে একটা তেজপাতা, তিন টুকরো দারচিনি, তিনটা এলাচি মুখ ফাটিয়ে দিয়ে দেব। মিডিয়াম লো হিটে মশলাটা একটু হালকা ভেজে নেব। যখন সুন্দর একটা স্মেল চলে আসবে তখন ঘিটার মধ্যে ওয়ান ফোর কাপ সুজি অ্যাড করব। তারপরে হালকা করে সুজিটা একটু ভেজে নেব। সুজিটা ভাজা হয়ে গেলে ম্যাশ করা ডালগুলো সুজিটার মধ্যে দিয়ে দেব। এই হালুয়াটা বন্ধুরা খেতে যে কতটা দুর্দান্ত হয়, এভাবেও খাওয়া যায় বা রুটি পরোটার সাথে অনেক বেশি সুস্বাদু লাগে খেতে। এখন কিছুটা সময় আমি জাল করে নেব। জাল করে কিছুক্ষণ সময় পরে দেখবেন হালুয়াটা কিন্তু একটু ঘন হয়ে আসবে, এর মানে সুজিটা কিন্তু সিদ্ধ হয়ে আসছে। এখন এখানে মিষ্টির জন্য এক কাপ চিনি অ্যাড করব। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো আপনারা দিতে পারেন, তবে এ হালুয়াটার মধ্যে এক কাপ চিনি যথেষ্ট ছিল মিষ্টির জন্য।
এখন নেড়ে চেড়ে ডালটার সাথে চিনিটা মিশিয়ে নিচ্ছি। এই হালুয়াটা তৈরি করতে মোটামুটি ভালো সময়ই লাগে, একটু ধৈর্য নিয়ে হালুয়াটা তৈরি করতে হবে। একটু ধৈর্য নিয়ে যদি হালুয়াটা তৈরি করে নেন তাহলে কিন্তু অনেক বেশি সুস্বাদু লাগবে খেতে। নেড়ে চেড়ে কিছু সময় আমি জাল করে নিয়েছি। এখন টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য একটু লবণ আর সামান্য একটু food কালার দিয়ে দেব কালারের জন্য। আর আগে থেকে ওয়ান ফোর কাপ লিকুইড মিল্কের সাথে এক চিমটি জাফরান ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই জাফরানটা দিলে হালুয়াটার মধ্যে একটা রাজকীয় স্বাদ পাওয়া যায় আর খুব সুন্দর একটা স্মেল পাওয়া যায়, খেতে অনেক বেশি সুস্বাদু লাগে এই হালুয়াটা। অবশ্যই জাফরানটা দিবেন, তাহলে দেখবেন অনেক বেশি ভালো লাগবে হালুয়াটা খেতে। কিছুক্ষণ সময় জাল করে নেবার পরে আস্ত গরম মশলাগুলো আমি তুলে বাদ দিয়ে দেব। একদিন হলো এইভাবে এই recipe ফলো করে হালুয়াটা তৈরি করে খেয়ে দেখবেন বন্ধুরা, আশা করি আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। এখন বাকি অর্ধেকটা ঘি যে ছিল সেটা আমি দিয়ে দেব। রান্নার শেষের দিকে এই ঘিটা দিলে হালুয়াটার মধ্যে ঘিয়ের একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যায় আর হালুয়াটা খেতে অনেক বেশি ভালো লাগে। আমি আবারও নেড়ে চেড়ে ঘিটা হালুয়াটার মধ্যে মিশিয়ে নিচ্ছি। আমার recipe টা যদি আপনাদের একটু হলেও ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। One four cup powder milk আমি এখানে অ্যাড করলাম। এখন নেড়ে চেড়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নেবার পরে আগে থেকে হালকা ভাজা বাদাম, কাজু বাদাম আর কিশমিশ এখানে দিয়ে দেব মিক্সড ওয়ান ফোর কাপ। আবারও কিছুটা সময় আমি এভাবে জাল করে নেব। যখন দেখবেন প্যানের গা থেকে হালুয়াটা ছেড়ে আসছে তখন বুঝতে হবে আপনার হালুয়াটা কিন্তু তৈরি হয়ে গেছে। এভাবে কিছুক্ষণ জাল করে নেবার পর গ্যাসের চুলাটা আমি অফ করে দেব। তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে দেখাবো। দেখেন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে হালুয়াটা। এভাবেও সার্ভ করতে পারেন বা বরফি আকার করে নিতে পারেন বা বল শেপ করে নিতে পারেন। আমি কিন্তু পরবর্তীতে বল শেপ করে নিয়েছিলাম, এতে সার্ভ করতে অনেক বেশি সুবিধা হয়েছিল। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো recipe তে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।